এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা খাওয়া দাওয়া করে একবারে আবার চলে গিয়েছি। এর আগে আরও জায়গা ছিল সেখানে ঘোরার জন্য। তো hey everyone, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এদিকে দেখো আনায়ার পাপা আর আনায়া কিন্তু সামনেই বসেছে, ওরা কিন্তু কোনো মতেই পিছনে আর কি আসেনি, সামনেই ওরা একদম দুই বাবা মেয়ে একবারে বসেছিল। সে যাই হোক, আমাদের তো পিছনে বসে অবস্থা সবারই খারাপ, একদম বমি করে সবারই অবস্থা খারাপ। আর এদিকে দেখো এটা কি আমরা দেখতে পাচ্ছি, তোমরা দেখো তো কেউ চেনো নাকি এই জিনিসটাকে, এটা কোন ফল বলো তো? সবাই বলছিল যে এটা নাকি ফল, তোমরা কেউ জেনে থাকলে কমেন্টে অবশ্যই জানো। আর এখানে দেখো, এখানে কিন্তু কি হচ্ছিল জানো তো, এখানে সবাই বমি করছিল। যাই হোক, এই যে এখান থেকে আবার আমরা বেরিয়ে পড়ছি। রাস্তাগুলো এরকম গোল গোল, এরকম গোল গোল যে মানে মাথা ঘুরে যাচ্ছিলো সবারই। আর জায়গাটা সুন্দর, বলবো না যে খারাপ, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আর এদিকের বাড়িগুলো কি বলবো, অপূর্ব দেখতে। এই যে এখানে আমরা এখন মিরিকে পৌঁছে গেছি। তারপরে এদিকে সব ঘুরতে ঘুরতে অনেক সময় হয়ে গেছিলো, ওই বেলা 3টে বেজে গেছিলো। তো সবার খিদে পেয়ে গেছিলো। তো আমরা এই যে এখানে আরেকটা জায়গা ছিল ভালো, তো সেখানেই আমরা খেতে বসেছি, মানে এই লাঞ্চ করতে। লাঞ্চে ছিল আমাদের ফ্রায়েড রাইস আর এই পনির চিল্লি ছিল। তো খুবই টেস্ট ছিল খাবারগুলো। বাট ফ্রায়েড রাইসটা যে তোমরা দেখছো, ফ্রায়েড রাইসটা জানো তো পুরো খারাপ হয়ে গিয়েছিলো। মানে তারপরে আমরা ওই ব্রেড দিয়ে আর ওই তরকারিটা ভালো ছিল, সেই তরকারিটা দিয়ে খাওয়া দাওয়া করেছি। জানি না কেন খারাপ হয়ে গিয়েছিলো, মানে হটপটে আমি এনেছি বলে গরমে খারাপ হয়ে গেছে না কিসের জন্য খারাপ হয়েছে সেটা আমি জানি না, বাট খুব টেস্টি ছিল খাবারটা। যাক, এদিকে সানসেট হচ্ছে দেখো, এদিকে আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আর এদিকে ভিডিওটা একটু লং ভিডিওর জন্য আমি শ্যুট করছিলাম। যাই হোক, এদিকে আমরা এখন বাড়ির জন্য রওনা করছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও ভিডিও। আর এদিকে দেখো আমার আনায়া যে কি খুশি এই জায়গাটাতে এসেও ভীষণ ভালো লাগছিলো। আর এই জায়গাটা যে ছিল ভীষণই মাথা ঘুরছিল সবারই। এই জায়গাটা যে ছিল না খুব ঢালু, মানে এক জায়গায় দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। আমি তো মানে খুব মাথা ঘুরছিল আমার। আর এখানে দেখো ও কিন্তু পুরো নাচানাচি ঘোরাঘুরি করছে ওর পাপার সাথে। আর এই যে পুরো জায়গায় যে ঘুরলাম, ও সারাক্ষণ কিন্তু ওর পাপার সাথেই মানে ছিল। যাই হোক, এই যে আমরা এখন বাড়িতে পৌঁছে গিয়েছি। বাড়িতে এসে সবারই কিন্তু শরীরটা প্রায় মানে প্রায় কি ভীষণই খারাপ হয়ে গিয়েছিলো।
তো আজ ভিডিওটা এতটুকুই থাক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.
Bye bye.
Tata করে দাও।
Bye bye.